প্যাসিভ ইনকামের মধ্যে অ্যাডসেন্স যে খুবই অন্যতম এটা আমরা সবাই জানি, এবং আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি অ্যাডসেন্স থেকে কত টাকা ইনকাম করেছি এবং কোন কোন ওয়েবসাইট থেকে ইনকাম করেছি এবং সেখানে আমার ডাটা কেমন ছিল। আমি অ্যাডসেন্স থেকে ইনকাম শুরু করি দুই হাজার ষোলো সালে, যদিও অ্যাডসেন্স থেকে ইনকাম করার কোনো ইন্টেনশন আমার ছিলই না, বাট পরবর্তীতে আমি এটা অ্যাড করি। ব্লগ সাইটগুলো কেন বানালাম সেটা পরে বলছি। সবার আগে বলে দিই, অ্যাডসেন্সের এখন শুধুমাত্র লাস্ট তিন বছরের ডেটা দেখা যায়, এর বেশি ডেটা দেখা যায় না। আপনারা যারা অ্যাডসেন্স আছে বা আপনারা যারা অ্যাডসেন্স চালান আপনারা জানেন যে লাস্ট তিন বছরের ডাটা আপনাদেরকে দেখাতে পারবো, এর বাইরে দেখাতে পারবো না। যদিও কতটা ওখান থেকে ইনকাম করেছি সেটা আপনারা লাইভ আমার স্ক্রিনে আজকে দেখবেন। এটা জাস্ট একটা ইনকাম প্রুফ, যাতে করে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ, অ্যাডসেন্স থেকেও ইনকাম করা সম্ভব। স্বাভাবিকভাবে আমরা জানি যে অ্যাডসেন্স থেকে ইনকামের জায়গা বাংলাদেশের মানুষের জন্য দুইটা, একটা হচ্ছে ওয়েবসাইট আর একটা হচ্ছে ইউটিউব। সো ইউটিউবের বিষয়টা নিয়ে আমরা পরবর্তীতে কোনো একটা সময় আলোচনা করব। আজকের সম্পূর্ণ টপিকটা শুধুমাত্র ওয়েবসাইট থেকে। আমার মোটামুটি ছয়টা ওয়েবসাইট ছিল এবং এখনো আছে, যদিও আমি দুই হাজার উনিশ বিশের পর থেকে আর আমি সেখানে কোনো কন্টেন্ট দেই না বা আর্টিকেলগুলো আপডেটও করি না। তারপরেও সেখান থেকে কিছু ইনকাম আসছে, সেগুলি আপনাদেরকে দেখাবো এবং আগে কি পরিমাণে ইনকাম ছিল সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আমি প্রথম ওয়েবসাইটটা তৈরি করি দুই হাজার চোদ্দ সালে, কারণ তখন আমি ফ্রিল্যান্সিং শিখাইতাম। সো ফ্রিল্যান্সিং এর বিভিন্ন টপিক সম্পর্কে আমি ব্লগ লিখতাম, আমার লিখতে ভালো লাগতো এবং আমার স্টুডেন্টরা সেখান থেকে পড়তো। দেন পরবর্তীতে একটা সময় যখন দেখলাম যে বাইরের মানুষও পড়তেছে এবং একটু এসইও করলাম এবং ভিজিটর আসা শুরু করলো, দেন পরবর্তীতে আমার মনে হলো ঠিক আছে আমি এখানে অ্যাডসেন্সটা ইউজ করি। দেন আমি অ্যাডসেন্স ইউজ করি, দেখলাম অ্যাডসেন্স থেকে ইনকাম শুরু হচ্ছে এবং পরবর্তীতে আমি আরো কিছু ওয়েবসাইট বানাই এবং সেই ওয়েবসাইটগুলো অ্যাডসেন্স থেকে ইনকাম করার জন্য বানানো হয়ই নাই। ফ্রিল্যান্সিং করার সময় বিভিন্ন ওয়েবসাইটের জন্য এসইও করতাম। আমার মনে হলো যে আমার যদি কিছু ওয়েবসাইট থাকে, কিছু নিশ টাইপের ওয়েবসাইট থাকে, তাহলে আমি সেখান থেকে ইজিলি ব্যাকলিংক নিয়ে আমার ওয়েবসাইটগুলোকে র্যাঙ্ক করাতে পারবো। আমার মিনস আমার ক্লায়েন্টের ওয়েবসাইটগুলোকে র্যাঙ্ক করাতে পারবো। সো এই উদ্দেশ্যে মূলত বানানো। পরবর্তীতে যখন দেখলাম ভিজিটর আসা শুরু করছে, দেন আমি সেখান থেকে বিভিন্ন রকম ভাবে ইনকাম করা শুরু করি। একটা ওয়েবসাইট বানিয়ে সেখান থেকে ইনকাম করা খুবই কমন এবং সহজ একটা বিষয়, এটা আমরা সবাই জানি। আপনার যদি একটা ওয়েবসাইট থাকে সেখান থেকে আপনি সবার আগে ইনকাম করতে পারবেন অ্যাড শো করিয়ে, সেটা অ্যাডসেন্সের অ্যাড শো করেন অথবা যে কোনো কোম্পানির অ্যাড শো করেন। সেকেন্ড ইনকামের উপায়টা হচ্ছে এফিলিয়েট মার্কেটিং। আপনি বিভিন্ন কোম্পানি থেকে এফিলিয়েট প্রোডাক্ট নেবেন এবং সেই এফিলিয়েট লিঙ্কটা আপনার ওয়েবসাইটে দিয়ে দেবেন। মানুষ যখন সেখানে ক্লিক করে প্রোডাক্টটা কিনবে আপনি একটা কমিশন পাবেন, খুব ইজি। আর একটা বড় ইনকামের উপায় হচ্ছে গেস্ট পোস্টিং। আমি যখন ওয়েবসাইট তৈরি করি তারপরে দেখলাম যে বিভিন্ন মানুষ আমার ওয়েবসাইটের কন্ট্যাক্ট পেজে এসে আমাকে নক করছে, তারা আমার ওয়েবসাইটে একটা ব্লগ পোস্ট দিতে চায় এবং বিনিময়ে তারা একটা ব্যাকলিঙ্ক নেবে এবং তারা বিনিময়ে আমাকে টাকা দিবে। এবং সেখান থেকে বড় ইনকামের মাধ্যমে আমি একটা গাড়ি কিনি, যেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর একটা উপায় হচ্ছে যদি আপনার কোনো নিজের প্রোডাক্ট থাকে, হোক সেটা ডিজিটাল প্রোডাক্ট হোক সেটা ফিজিক্যাল প্রোডাক্ট, আপনি আপনার ওয়েবসাইটে অনায়াসে বিক্রি করতে পারবেন। আর একটা বেনিফিট হচ্ছে আপনার নিজের ক্লায়েন্টকে ব্যাকলিঙ্ক দেওয়া, বিনিময়ে আপনি তার কাছ থেকে টাকাও নিতে পারেন অথবা তার ওয়েবসাইট র্যাঙ্কও করাতে পারেন, বাট ভ্যালু এখান থেকে আপনি পাবেনই। আর সব থেকে বড় ইম্পর্ট্যান্ট যে জিনিস সেটা হচ্ছে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করা। আপনার ওয়েবসাইট আপনার একটা ব্র্যান্ড এবং সেটা আপনাকে রিপ্রেজেন্ট করবে। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র আমার অ্যাডসেন্সের আর্নিং দেখাবো।
এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ওয়েবসাইটগুলো থেকে অ্যাডসেন্সের বাইরেও গেস্ট পোস্ট বা অন্যান্য কি কি উপায়ে আমি এখান থেকে ইনকাম করেছি। অ্যাডসেন্স থেকে আমার বড় ধরনের কোনো ইনকাম ছিল না, ইনকামগুলো খুবই ছোট ছোট, বাট আমার অ্যাডসেন্সের দুইটা অ্যাকাউন্ট ছিল এবং দুইটা অ্যাকাউন্টে আমার যতটুকু মনে পড়ে আমার ছয়টা ওয়েবসাইট ছিল, যে ছয়টা ওয়েবসাইট হচ্ছে প্রিমিয়াম ডোমেন যেমন ডট কম, এবং বাকি কিছু প্রজেক্ট ছিল যেগুলো জাস্ট ফান প্রজেক্ট ব্লগস্পট দিয়ে বানানো এবং সেখান থেকেও ভালোই কিছু ইনকাম হয়েছে। এবং আজকে আমি আপনাদেরকে অ্যাডসেন্সের ড্যাশবোর্ডটাই দেখাবো, দুইটা ড্যাশবোর্ডই দেখাবো, যেহেতু আমার দুইটা অ্যাকাউন্ট, দুইটা অ্যাকাউন্ট থেকে ইনকাম হচ্ছিল একটা সময় খুব বড় পরিমাণে, এখন খুব অল্প ইনকাম হয়, বাট যতটুকুই হয় না কেন আশা করি একটা মানুষের জন্য বা একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। আমার যতটুকু মনে পড়ে দুই হাজার উনিশ সালের পর থেকে আর আমি আমার ওয়েবসাইটে কোনো কন্টেন্ট দেইনি বা নতুন কোনো ব্লগ পোস্ট করিনি বা আমার ওয়েবসাইটের কোনো পোস্ট আর আপডেট করি নাই। সেখান থেকে এখন এই ইনকাম হওয়ার সম্ভাবনা খুবই কম, যদিও আমার ওয়েবসাইটে বেশি কন্টেন্ট ছিলই না। আমার সর্বোচ্চ যদি মনে পড়ে কোনো একটা ওয়েবসাইটে সম্ভবত দেড়শোটা আর্টিকেল ছিল। এছাড়াও বাকি যে ওয়েবসাইটগুলো ছিল সেখানে পঞ্চাশ কি ষাটটার উপরে ব্লগ পোস্ট বা কন্টেন্ট থাকার সম্ভাবনা খুবই কম। সো চলুন এখন ল্যাপটপে ড্যাশবোর্ডে যাই এবং গিয়ে আপনাদেরকে দেখাই যে অ্যাডসেন্স থেকে কত টাকা ইনকাম করেছিলাম এবং কোন কোন ওয়েবসাইট থেকে ইনকাম হয়েছিল। চলে আসলাম ল্যাপটপের স্ক্রিনে, এখান থেকে সরাসরি চলে যাব আমি আমার অ্যাডসেন্সের অ্যাকাউন্টে। Go to AdSense. Okay, AdSense loading হচ্ছে। সো আমি চলে আসলাম আমার ড্যাশবোর্ডে। আপনাদের যাদের অ্যাডসেন্সের অ্যাকাউন্ট নাই তারা এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন না। সো আমার যেহেতু আছে আপনারা আমারটাই দেখে নিন। সো আজকে আমার আমার এখানে তিনটা ওয়েবসাইট, আমি এই ওয়েবসাইটগুলো এখান থেকে ঢেকে দেবো যাতে করে আপনারা ওয়েবসাইটের নামগুলো জানতে না পারেন, কারণ এটা অ্যাকচুয়ালি অ্যাডসেন্সের একটা পলিসির মধ্যেও পড়ে যে আপনি আপনার অ্যাডসেন্সের ড্যাশবোর্ড কাউকে দেখাবেন না। ওকে, যাই হোক, আমি প্রথমে দেখাচ্ছি যেমন আমার আজকে এই তিনটা ওয়েবসাইট থেকে ইনকাম হয়েছে এগারো পয়েন্ট জিরো ফোর ডলার এবং গতকালকে ইনকাম ছিল ten point eighty six and last seven ডেইসে আমার কত পঞ্চান্ন পয়েন্ট টেন অ্যান্ড এই মাসে আমার আজকে কত বারো তারিখ। সো আজকে এখনো পর্যন্ত ইনকাম হচ্ছে একশো আট ডলার অ্যান্ড ব্যালেন্স আমার গত মাসের ব্যালেন্স এখনো দুইশো আটানব্বই পয়েন্ট নাইনটি সিক্স আছে এবং লাস্ট পেমেন্ট আমি তিনশো পাঁচ ডলার নিয়েছিলাম। সো এখানের ইনকামটা খুবই কম, কারণ হচ্ছে আমি লাস্ট প্রায় পাঁচ বছর ধরে আমি এখানে কোনো কাজ বাজ করি না। সো পাঁচ বছর ধরেও এই অ্যাডসেন্স আমাকে একটা প্যাসিভ ইনকাম দিচ্ছে। সো এটাই আমার জন্য অনেক কিছু। যদিও আমি একটা সময় চাই এখান থেকে ইনকাম একেবারে বন্ধ হয়ে যাক, কারণ এখান থেকে ইনকাম আমি এখন আর করতে চাচ্ছি না, আমি এখন আরো ভিন্ন ভিন্ন জায়গাতে ইনকাম করি। ওকে, হাওয়েভার বাট আপনারা যারা অ্যাক্টিভলি এখান থেকে কাজ করতে চান তারা এখান থেকে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। সো এখানে দেখেন আমার সমস্ত ওয়েবসাইট মিলিয়ে আমার এখানে পেজ ভিউ ছিল তেইশশো একান্ন অ্যান্ড আরপিএম হচ্ছে four point seventy one, impression ছিল three point seventy three and click মিলিয়ে আমার পড়েছে একশো আটান্নটা ক্লিক এবং সিপিসি মানে হচ্ছে কস্ট পার ক্লিক কত ছিল সেভেন ছিল। সো আপনার এখান থেকে গুণ করলে দেখে যাবেন মোটামুটি যে আমার আজকের ইনকামের কাছাকাছি চলে আসছে। অ্যান্ড পেজ সিটিআর মানে ক্লিক থ্রু রেট যেটাকে আমরা বলি, যে কতগুলো ভিউ হয়েছে এবং তার পার্সেন্টেজে কতটুকু ক্লিক করেছে সেটাকে আমরা পার্সেন্টেজ বলি সিটিআর। সো এটা ছিল সিক্স পয়েন্ট এইটি ফাইভ এবং আমার প্রথম ওয়েবসাইট থেকে ইনকাম হয়েছে six point seventy four dollar, পরেরটা থেকে three point three zero and পরেরটা থেকে one dollar. And page view আপনারা বুঝতে পারেন, ক্লিকও আপনারা বুঝতে পারেন, খুব ইজি একটা বিষয়। সো এখান থেকে আমি পুরোটা দেখাতে পারবো না, তো সেক্ষেত্রে আমি এখন চলে যাব রিপোর্টে এবং রিপোর্টে গিয়ে আমি আপনাকে লাস্ট থ্রি ইয়ার্স এর আমি যতটুকু সম্ভব দেখাতে পারবো। সো আমরা এখন রিপোর্টে চলে যাই, let's go to reports.
ও এখানে আমি আমার রিপোর্টে চলে আসলাম। এই রিপোর্ট থেকে দিয়ে দেবো হচ্ছে কাস্টম, আমি একটা ডেট রেঞ্জ করবো। এখানে দেখেন যে থ্রি ইয়ার্স এর আমি দিয়ে দিচ্ছি, এন্ড থ্রি ইয়ার্স এর এখানে দুই হাজার বাইশ পর্যন্ত শো করছে, যদি আমার দুই হাজার ষোলো থেকে আর্নিং চলছে এখানে, বাট আমি যদি বাইশের আগে এখানে দিতে চাই, ধরেন আমি একুশ দিলাম, সো একুশ দিলে দেখেন নিচ্ছে না, কারণ এখন এই লাস্ট থ্রি ইয়ার্স এর ডেটা আছে, বাকি ডেটাগুলো তারা মুছে দিয়েছে। এটার জন্য আমাদেরকে প্রচুর পরিমাণে মেল দিয়েছিল যে ডেটা কিন্তু মুছে যাবে, আপনারা চাইলে ডেটাগুলো ডাউনলোড করে নেন। সো আমি তখন রাখি নাই। ওকে, যা হোক, আমি এখন লাস্ট থ্রি ইয়ার্স এর ডেটাটা আপনাদেরকে দেখাই। Let's go to apply. So আমরা চলে আসলাম তিন বছরের একটা রিপোর্টে, লাস্ট তিন বছর। সো এখানে তিনটা সাইট, যেহেতু তিনটা সাইটে কোন সাইট থেকে কত পার্সেন্ট ইনকাম হয়েছে সেটা এখানে দেখাচ্ছে, অ্যান্ড এখানে নিচে হচ্ছে বাকি আপডেটগুলো পাওয়া যাবে। সো এখানে ইনকামটা শো করতেছে মার্চের বারো দুই হাজার বাইশ থেকে এখন মার্চের বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত, তিন বছর আগের ডাটা দেখাচ্ছে। সো আমার ইনকাম অ্যাকচুয়ালি এখান থেকে বন্ধই হয়ে গিয়েছে দুই হাজার তেইশের পর থেকে। সো এর আগে হচ্ছে আমার ইনকাম ছিল, ইনকামটা মোটামুটি সতেরো, আঠেরো, উনিশ এই তিনটা বছরে ইনকাম বেশি ছিল এবং তখনই আমার ওয়েবসাইটগুলো তৈরি করা। সো যা হোক, লাস্ট তিন বছরের ইনকাম যতটুকু আছে ততটুকু আমি দেখানোর ট্রাই করি। সো এখানে দেখেন যে আমার এই লাস্ট থ্রি ইয়ার্সের এস্টিমেটেড আর্নিং ছিল সাঁইত্রিশ হাজার একশো বাষট্টি ডলার, মানে বাংলা টাকা যদি বলি তাহলে হয়তো বা প্রায় আটত্রিশ, উনচল্লিশ বা চল্লিশ লাখ টাকার মতো হতে পারে এখান থেকে মোটামুটি। সো এখানে তিনটা ওয়েবসাইটে একটা অ্যাভারেজ আছে, অ্যাভারেজ এক একটা ওয়েবসাইট থেকে তেরো চোদ্দ লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে। এই একটা ওয়েবসাইট থেকে ইনকাম হয়েছে প্রায় বিশ লাখের কাছাকাছি, একটা থেকে বারো তেরো লাখ হবে হয়তোবা, আর একটা থেকে হয়তোবা আট নয় লাখের কাছাকাছি হবে। সো এখানে হচ্ছে আমরা তিনটা ওয়েবসাইটের টোটাল ইনকাম দেখতে পাচ্ছি, সেটা সাঁইত্রিশ হাজার একশো বাষট্টি ডলার। এন্ড এখানে পেজ ভিউ গুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন সাইটে কতগুলো পেজ ভিউ হয়েছিল এবং পেজ আরপিএম এন্ড ইমপ্রেশন এবং ইমপ্রেশনের আরপিএম দেওয়া আছে এবং টোটাল কত ক্লিক পড়েছিল, সেটা হচ্ছে লাস্ট থ্রি ইয়ার্স এর। সো আমরা বলতে পারি এখান থেকে মোটামুটি হয়তোবা চল্লিশ লাখ টাকার মতো ইনকাম হয়েছে অ্যাডসেন্সে লাস্ট থ্রি ইয়ার্সে। আর যদি হয়তোবা পুরাটা দেখাতে পারতাম তাহলে হয়তোবা এখানে এক কোটি টাকার কাছাকাছি হওয়ার সম্ভাবনা ছিল যতটুকু আমার মনে পড়ে। সো এখন আমরা আরেকটা অ্যাডসেন্সে চলে যাই। তো এটা আমি মজিলা থেকে ওপেন করেছি এবং এটা হচ্ছে আমার এই অ্যাডসেন্সের অ্যাকাউন্ট এবং আরেকটা অ্যাডসেন্সের একটা অ্যাকাউন্ট আছে, ওটাও দেখবো। সো এটা শুধুমাত্র আমার ওয়েবসাইট গুলো দেখাচ্ছে এবং অ্যাডসেন্স থেকে আরো একটা ইনকাম দেখা যায়, অ্যাডসেন্স ফর ইউটিউব, ইউটিউব থেকে কত টাকা ইনকাম হলো। সো ইউটিউবে আমি একটা চ্যানেল তৈরি করে এক মাস দুই মাসের মধ্যে আমি মনিটাইজ করে সেখান থেকে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করে দেখিয়েছি, তার একটা ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করব, যাতে করে আপনারাও যদি ইউটিউবিং করতে চান সেক্ষেত্রে আপনারা যেন ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করতে পারেন। সো এটা ছিল এই অ্যাডসেন্সের আর্নিং। অ্যান্ড এখন আমরা চলে যাচ্ছি অন্য একটা অ্যাডসেন্সের অ্যাকাউন্টে এবং সেখানে গিয়ে দেখি যে সেখানে আমাদের কত টাকা ইনকাম হয়েছে। সো চলে আসলাম ক্রোম ব্রাউজারে। আরেকটা কথা একটু বলে রাখি, আমি হচ্ছে কোন একটা সময় ইজোয়েকেও অ্যাড শো করাইতাম। I don't know ইজোয়েকের ড্যাশবোর্ডটা এখন আছে কিনা, তার যদি আর্নিংটা দেখানো যায়, I don't know. আমি দিন ধরে ইজোয়েকে ঢুকি, অনেকদিন বলতে তিন চার বছর হয়ে গেল মেবি ইজোয়েকে ঢুকি না। ওকে, লোডিং হচ্ছে। সো মেবি আমার আইডি পাসওয়ার্ড দিতে হবে, এই আইডি পাসওয়ার্ড দিতে পারি কিনা। সো এখানে একটা ওয়েবসাইটকে শো করাইছিলাম, সো একটা ওয়েবসাইটের আর্নিংটুকু দেখাইতে পারলে হয়তো আপনাদের জন্য বেটার হবে। ওয়েবসাইটের নামটা শো আছে এখানে। পরবর্তীতে যেহেতু আমি ওয়েবসাইটটাকে বাদ দিয়ে দিয়েছি এই কারণে হয়তোবা আমি আজীবনেরটা দেই, অল টাইম অল টাইম দিয়ে অ্যাপ্লাই করি যে কিছু টাকা পয়সা যদি এখান থেকে শো করানো যায়, খুবই কম হবে। ইয়েস, আছে, কিছু টাকা দেখানো যাচ্ছে, মোটামুটি কত ছয়শো সামথিং ডলারের মতো শো করছে। এটা একটা ওয়েবসাইট থেকে, এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জাস্ট একটা ওয়েবসাইট শো করতেছে। সেক্ষেত্রে আমার এখানে প্রায় সাড়ে ছয়শো বা ষাট সত্তর হাজার টাকা হয়তোবা হবে, হয়তোবা এরকম একটা কিছু। ওকে, সো আমি এখন চলে যাই অ্যাডসেন্সে। এই অ্যাডসেন্সটা থেকে my project থেকে let's go to AdSense. Okay, আমরা আরো একটা অ্যাডসেন্সের অ্যাকাউন্টের মধ্যে ঢুকে গেলাম। এটা হচ্ছে আমার আরেকটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এটা হচ্ছে তার লোগো। আমার এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটগুলোকে আমি জাস্ট এখান থেকে ঢেকে দেবো যাতে করে আপনারা ওয়েবসাইটগুলো দেখতে না পারেন, আর্নিংগুলো দেখতে পাবেন। সো এই ওয়েবসাইটের বেশিরভাগই ছিল ফান প্রজেক্ট। ফান প্রজেক্ট বলতে বোঝাচ্ছি ব্লগ স্পটে তৈরি করা। এখানে আমার কোনো পে করতে হয় নাই, ব্লগ স্পট থেকে আপনারা ফ্রিতে ওয়েবসাইট তৈরি করতে পারবেন, এটা আপনারা জানেন, একটু ট্রাই করলে হয়তো পারবেন। সো এখানে দেখেন, এখানে একটা সময় অনেক ইনকাম হইতো। সো এখন তো কাজ বাজ করি না, দুই হাজার উনিশের পর থেকে মনে হয় এই ওয়েবসাইটগুলোতে কখনোই কাজ করা হয় নাই, কারণ এগুলো জাস্ট ফান প্রজেক্ট ছিল এট that time. এখানেও দেখেন ইনকাম এখনো পর্যন্ত হচ্ছে। সো প্যাসিভ ইনকামটাই হচ্ছে এরকম একটা জিনিস, যদি আপনি একবার তৈরি করতে পারেন সেখান থেকে কিছু না কিছু ইনকাম হবে, বাট আপনি যদি প্রচুর পরিমাণে কাজ করেন তাহলে ইনকামটা একটু বেশি হবে। সো এখানে আজকের ইনকাম হচ্ছে প্রায় পাঁচ ডলারের কাছাকাছি, গতকালকে ছিল ছয় সাত dollar something, last seven days পঞ্চাশ ডলারের মতো, এবং এই মাসে আর আজকে বারো তারিখ আটষট্টি পয়েন্ট সামথিং হয়েছে এই অ্যাডসেন্সের অ্যাকাউন্ট থেকে, এবং ব্যালেন্স এখনো একশো একচল্লিশ পয়েন্ট আটাত্তর ডলার আছে, এবং লাস্ট পেমেন্ট এখান থেকে আমি দুইশো ডলার নিয়েছি। এখান থেকে বাকি যেগুলো আছে সেগুলো আপনারা জানেন, যেমন পেজ ভিউ কত হয়েছে, ক্লিক কত, আরপিএম, ইমপ্রেশন, এগুলো আপনারা খুবই জানেন। এবং এখানে অনেকগুলো ওয়েবসাইট, অনেকগুলো বলতে এখন এখানে আরো অনেকগুলো ছিল, এখন আছে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ওয়েবসাইট আছে। পাঁচটার মধ্যে তিনটা হচ্ছে প্রিমিয়াম ডোমেন, আর ব্লগ স্পটের ওয়েবসাইট ছিল প্রায় ছয়টা সাতটার মতো। তো ওগুলো থেকে এখন আর ইনকাম হচ্ছে না, যেগুলো আছে ওগুলো থেকে যতটুকু আমি শো করতে পারতেছি সেটাই শো করতে পারতেছি। এখানে প্রথমটা থেকে ওয়ান পয়েন্ট সিক্স জিরো, তারপরটা থেকে এক ডলার, এক ডলার পয়েন্ট নব্বই সেন্ট, পয়েন্ট জিরো ফোর সেন্ট, যা হোক সবকিছু মিলাই ঝিলিয়ে এখানে পাঁচ ডলারের মতো আজকে ইনকাম হয়েছে। এই অ্যাডসেন্সেরও যদি সম্পূর্ণ ইনকামটা আমি আপনাদেরকে দেখাইতে চাই তাহলে এখান থেকে আমাকে যেতে হবে রিপোর্টে, এবং এখানে হয়তো আমি লাস্ট থ্রি ইয়ার্স এর রিপোর্টটা দেখাইতে পারবো। আর ইনকাম তো এখানে চলে মনে হয় চোদ্দ বা পনেরো সাল থেকে, ওগুলো আমি হয়তো আর দেখাতে পারবো না, রিপোর্টের মধ্যে চলে যাই। ওকে, সো এখান থেকে আমরা একটা কাজ করি, আমরা লাস্ট থ্রি ইয়ার্স দিয়ে দিই, তাহলে সুবিধা হবে আমাদের একবারে ক্যালকুলেট করার জন্য, টাইম ওয়েস্ট না করি। প্রথমেই আমরা লাস্ট থ্রি ইয়ার্স দেওয়ার পরে এখানে আমাদের ওয়েবসাইটগুলোকে দেখতে পাবো এবং তাদের পার্সেন্টেজ এখানে শো করবে যে কোন ওয়েবসাইট থেকে কত টাকা ইনকাম হয়েছে। এবং আমরা যদি একটা ডিটেলস ফিগার দেখতে চাই তাহলে আমাদেরকে নিচে যেতে হবে, এখানে তাদের পুরো ফিগারটা দেওয়া আছে। সো এখানে অনেকগুলো ওয়েবসাইট ছিল, বেশিরভাগই ছিল ফান প্রজেক্ট। সো ফান প্রজেক্টগুলো বিশেষ করে ব্লগ স্পটে ছিল, এবং এখানে তিনটা বা চারটা ছিল সম্ভবত premium domain, I mean dot com domain.
সো এখান থেকে এস্টিমেটেড আর্নিং শো করতেছে ছাব্বিশ হাজার তিনশো সতেরো পয়েন্ট নব্বই ডলার, সাতাশ আঠাশ বা উনত্রিশ লাখ টাকার মতো হবে। অ্যান্ড অ্যাভারেজ আমি যদি বলি এখানে গুনে দেখতে পারি কয়টা ওয়েবসাইট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। সো আটটা ওয়েবসাইট ছিল, আটটা ওয়েবসাইটের অ্যাভারেজ যদি ধরা হয় তাহলে এক একটা ওয়েবসাইট থেকে তিন হাজার দুইশো উননব্বই ডলারের মতো ইনকাম হয়েছে। অ্যান্ড এখানে দেখেন আটটা ওয়েবসাইটের মধ্যে এই একটা, এটা হচ্ছে ফান প্রজেক্ট, এটা হচ্ছে ব্লগ স্পটে, এই একটা ফান প্রজেক্ট ব্লগ স্পটে, এই একটা ফান প্রজেক্ট, এটাকে পরবর্তীতে আর রান করানো হয় নাই, সম্ভবত এক বছর কি দুই বছর চলছিল, তারপরে আর চলে নাই, বন্ধ করে দিয়েছি। সো ব্লগ স্পট গুলো এখনো আছে, প্রিমিয়াম ডোমেনের মধ্যে তিনটা আছে এখন, আর বাকিগুলো স্টপ। এবং যতগুলোই আছে না কেন এগুলো দুই হাজার উনিশ বা বিশের পর থেকে এখানে আর কোনো নতুন কন্টেন্ট দেওয়া হয়নি বা নতুন কোনো নতুন করে কোনো আর্টিকেল আপডেটও করা হয়নি। সো ছেড়ে দিতে চাচ্ছি, that's why এখানে আর কোনো কাজ করা হয়নি। সো এখান থেকে আর্নিং ছিল টোটাল ছাব্বিশ সাতাশ লাখ টাকার মতো হবে। পেজ ভিউজ যা ছিল, আরপিএম যা আছে আপনারা দেখে নিন, এখানে পুরোটা আমি শো করাই দিলাম। দুইটা অ্যাডসেন্সের অ্যাকাউন্ট দেখাই দিলাম। তো সেক্ষেত্রে যদি ওই অ্যাকাউন্টের কথা বলি, ওই অ্যাকাউন্টে ধরলাম চল্লিশ আর এই অ্যাকাউন্টে ধরলাম তিরিশ, তো হয়তো বা পঁয়ষট্টি বা সত্তর লাখ টাকার কাছাকাছি হয়তো বা দেখাতে পারলাম। সো যদি আপনারা অ্যাডসেন্স থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। আপনারা অনেকেই মনে মনে ভাবতে পারেন যে ওয়েবসাইট তৈরি করা মনে হয় অনেক কঠিন। জাস্ট ক্লাস সিক্সে পর একটা বাচ্চা যদি সাত দিন প্র্যাকটিস করে তাহলে সে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবে এবং খুব প্রফেশনাল মানে ওয়েবসাইট তৈরি করতে পারবে। এটা আহামরি কোনো বড় বিষয় না। তবে আপনার যদি প্যাশন না থাকে তাহলে আপনার ব্লগ সাইট তৈরি করার প্রয়োজন নেই। বর্তমানে কেউ আর পার্সোনাল ব্লগ সাইট পড়ে না, সেক্ষেত্রে আপনি যদি কোনো পার্সোনাল ব্লগ সাইট তৈরি করার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনাকে অবশ্যই এই মুহূর্তে যদি ব্লগিং করতে হয় ইনফরমেটিভ কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো মানুষ ইন্টারনেটে খোঁজে বা সার্চ করে। এখন আপনারা একটা প্রশ্ন করতেই পারেন যে আপনার তো দশটার উপরে ওয়েবসাইট ছিল, আপনি যদি একটা ওয়েবসাইট বানাইতেন বা আমরা যদি কেউ একটা ওয়েবসাইট বানাই তাহলে কি এখান থেকে এই পরিমাণে ইনকাম করা সম্ভব কিনা? এখানে উত্তরটা খুবই ক্লিয়ার। আপনি যদি একটা ওয়েবসাইট তৈরি করেন বা আমি যদি একটা ওয়েবসাইট তৈরি করতাম তাহলে এখান থেকে এর ডাবল ইনকাম হতো। কিন্তু আমার যেহেতু অ্যাডসেন্স থেকে ইনকাম করার উদ্দেশ্য ছিলই না, আমার উদ্দেশ্য ছিল আমি আমার ক্লায়েন্টের ওয়েবসাইটে এখান থেকে ব্যাকলিংক দেবো। সেজন্য আমার যত বেশি ওয়েবসাইট হবে আমার জন্য তত বেশি ভালো। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, যখন আপনাদের একটা ওয়েবসাইট থাকবে আপনার ওয়েবসাইটের কিন্তু সব থেকে কম ইনকাম হবে অ্যাডসেন্স থেকে, আর এর বাইরে বেশি ইনকাম হবে আপনার কোনো প্রোডাক্ট সেল, কোনো এফিলিয়েট মার্কেটিং, গেস্ট পোস্ট, এই সমস্ত জায়গা থেকে বেশি হবে। অ্যাডসেন্সটা খুবই কম হবে। সো আমি আমার জায়গা থেকে অ্যাডসেন্সটা দেখাইলাম, যদিও আমার ওয়েবসাইটে কোনো এফিলিয়েট প্রোডাক্ট ছিল না, বাট আমার কিছু নিজস্ব প্রোডাক্ট ছিল, সেগুলো আমি সেল করেছি, সেখান থেকে কত টাকা ইনকাম করেছি, গেস্ট পোস্ট থেকে কত টাকা ইনকাম করেছি এবং বিভিন্ন রকমের স্পন্সর প্রোডাক্ট কতগুলো পাইছি কোন দেশ থেকে, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আমি নেক্সট একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ওয়েবসাইট বানিয়ে সেখান থেকে ইনকাম করার ধাপ কিন্তু খুবই সহজ। আপনাকে জাস্ট একটা ডোমেন হোস্টিং কিনতে হবে, আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, জাস্ট কিছু লোগো টোগো ডিজাইন করা লাগতে পারে, এন্ড পরবর্তীতে আপনি আর্টিকেল পাবলিশ করবেন। এন্ড সব থেকে মেইন ইম্পর্টেন্ট কাজটা হচ্ছে এরপর আপনাকে এসইও করতে হবে। সো আপনি জানেন যে আমি এসইও করি, that's why আমার ওয়েবসাইটগুলোকে আমি খুব দ্রুত র্যাঙ্ক করতে পেরেছিলাম। এসইও নিয়ে আমি অলরেডি একটা প্রাথমিক ভিডিও তৈরি করেছি এবং আপনি কি করে এসইও তে মাস্টার হবেন সেই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে ভিডিও মেক করব এবং আমার চ্যানেলে আপলোড করে দিব। অনেকেই মনে করতে পারে এখন যে এআই এর যুগ চলছে, এই এআই এর যুগেও কি এসে আমরা ওয়েবসাইট তৈরি করে ইনকাম করতে পারি? উত্তরটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। কারণ যত এআই দেখেন, যত টুল দেখেন, এই সবগুলো কিন্তু একটা একটা ওয়েবসাইট। তার মানে ওয়েবসাইট বা ব্লগ সাইটকে রিপ্লেস করা এত সহজ না এবং এটা কোনোদিন সম্ভব হবে না বলে আমি মনে করি। On the other hand, A I কখনো হিউম্যান ব্রেনকে রিপ্লেস করতে পারবে বলে আমার মনে হয় না। তাই এআই নিয়ে চিন্তা ভাবনা না করে আপনারা ওয়েবসাইট তৈরি করে যদি সেখান থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা শুরু করে দিতে পারেন। একটা ওয়েবসাইট তৈরি করে সেখান থেকে বড় ধরনের কোনো একটা ইনকাম তৈরি করতে হলে হয়তোবা আপনার ছয় মাস থেকে এক বছর লেগে যেতে পারে, বাট অ্যাডসেন্সের মনিটাইজেশন পেতে আপনার অত সময় লাগবে না। একটা অ্যাডসেন্সের মনিটাইজেশন পেতে আপনার ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস সময় লাগতে পারে। আমি খুব শীঘ্রই একটা ভিডিও আপলোড করব যেখানে আমি একটা টপিক নির্বাচন করব, এরপরে আমি একটা ওয়েবসাইট বানাবো এবং সেখানে আমি বিশ থেকে তিরিশটা আর্টিকেল নিজে লিখে পাবলিশ করব, দেন সেখান থেকে অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করব এবং সেই অ্যাডসেন্সের অ্যাপ্রুভ নেব এবং সেখান থেকে ইনকাম করে আপনাকে দেখাই দেবো জাস্ট দুই থেকে তিন মাসের মধ্যে। এখন একটা কথা হচ্ছে, এই ভিডিওর জন্য কি দুই থেকে তিন মাস ওয়েট করবেন? অবশ্যই না, এটা আমার অলরেডি করা হয়ে গিয়েছে, রেকর্ডগুলো আছে, আমি জাস্ট আপনাদেরকে প্রত্যেকটা জিনিস একের পর এক দেখাই দেবো। তবে আপনারা যদি ওয়েবসাইট বানিয়ে সেখান থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন সেখানে এফিলিয়েট করতে অথবা কোনো না কোনো কিছু সেল করতে। এটা যদি করতে পারেন তাহলে আপনার ইনকাম তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বেড়ে যেতে পারে। আর গেস্ট পোস্ট তো আপনি পাবেনই, সেটা নিয়ে আপনার কোনো চিন্তাই করার দরকার নাই। কারণ গেস্ট পোস্ট যে মানুষ পাচ্ছে বা ওয়েবসাইটের ওনারগুলো যে দিন দিন বড়লোক হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে গুগল বা সার্চ ইঞ্জিন। কারণ গুগল এখন একটা রিকমেন্ডেশন দিয়ে দিছে যে তারা এখন অর্গানিক ব্যাকলিংক চায়। আর অর্গানিক ব্যাকলিংক করতে হলে কি করতে হবে? ওয়েবসাইটের যারা মালিক আছে তাদেরকে গিয়ে ধরতে হবে এবং তাদেরকে টাকা দিয়ে সেখান থেকে ব্যাকলিংক নিতে হবে। একটা সময় ছিল যখন আমি এসইও শুরু করি দুই হাজার চোদ্দ পনেরো সালের দিকে, তখন প্রচুর পরিমাণে ব্যাকলিংক আমরা বিভিন্ন ফ্রি সাইট থেকে নিতে পারতাম, কিন্তু এখন আর সেই দিন নাই। এখন যা কিছু করতে যাবেন সব পেইড। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আপনি যখন এসইও করতে যাবেন সেক্ষেত্রে বর্তমান সময়ে হয়তোবা আপনাকে কোনো পেইড মার্কেটিং করতে হতে পারে, বাট আমি আমার ওয়েবসাইটের জন্য অনেস্টলি কখনো কোনো পেইড মার্কেটিং করি নাই। ইভেন আমি তেমন কোনো অফ পেজ এসইও করিই নাই, আমি শুধুমাত্র অন পেজ এসইও করছি। আর আপনারা জানেন অন পেজ এসইও জাস্ট আপনার কন্টেন্টটাকে আপনি কিভাবে সাজাবেন, কি ধরনের কন্টেন্ট দেবেন, কোনটার পর কোনটা দেবেন, কোন কোন ট্যাগ ইউজ করবেন, এইগুলো। আমার অনেকগুলো প্রজেক্ট অলরেডি রেকর্ড করা আছে, আমি একের পর এক আপলোড করব, আপনারা সেখান থেকে দেখে নিন। এবং তারপরে যদি আপনাদের কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।